আমাদের দাবি কিছুই না, আমরা মিটিং দেখতে এসেছি। এটা তো কলেজের কাউন্সিলের মিটিং, এখানে স্টুডেন্টরা আসতেই পারে দেখতে, আমরা দেখতেই এসেছি। না না, এক পক্ষ কি বলছে সেটা তো আমাদের কিছু, আমি সত্যি জানি না কিছু, আমি জানি আমি জানি না। আমি একজন মানে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দেখতে এসেছি মিটিংটা, এইটুকু। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম, এখন আমি এখানে আমার জুনিয়ররা ওদের সাথেও কথা বললাম, ওরা ওদের সাথে এমনি গল্প গুজব। আমি দেখতেই এসেছি মিটিংটা যে কি হয়। আমরা মিটিংয়ের রেজাল্টের জন্য ওয়েট করছি, এটুকু। আর না, ডেপুটেশনের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি এসবের মধ্যে ছিলাম না। আমি আজকে মিটিং হবে শুনে দেখতে এসেছি যে কাউন্সিলের মিটিং কি হবে, আমি দেখতে এসেছি। স্লোগান দিচ্ছিল ওখানে, যারা যারা ছিল তাদের সবাই স্লোগান দিচ্ছিল, কিন্তু সবসময় আমাদের মধ্যে এটা ছিল যে স্লোগান আজকের দিনটা নিজেদের মধ্যে না দেওয়াই ভালো। আজকে যেহেতু স্যার ম্যাডামরা মিটিং করছেন, আজকে এই স্লোগান টোগানের মধ্যে না গিয়ে সবাই শান্তিপূর্ণ অপেক্ষা করুক, মিটিংয়ের যেটা রেজাল্ট হবে সবাই মাথা পেতে নেবে। এই তো, এই বেশি কিচ্ছু দাবি নয় আমাদের, মানে আমার অন্তত কোনো দাবি নেই। আমি আমি বারবার আপনাদের বলছি, আমি দেখতে এসেছি মিটিংটা, আমার কি দাবি থাকবে বলুন? আমি আমার দাবি থাকলে আমি এখানে ঘুরে বেড়াতাম? আমি ওনার সাথে কথা বলছি, আমি ভাইদের সাথে কথা বলছি, হ্যাঁ এমনি কথা বলছি যে ভাই কি দাদাদের সাথে, দাদারা কি পড়া যায়, এরকম সামনে পরীক্ষা আমাদের, সেই সব নিয়েই কথা বলছি, এছাড়া কি নিয়ে কথা বলবো? আমি ইউজি ইউজি স্টুডেন্ট, নাম আমি বলতে চাই না। দেখুন আপনি দাদা দাদা আছে জিজ্ঞেস করুন ওনাকে, আমি ওনার সাথে আমার কি কথা হয়েছে, পরীক্ষা নিয়ে পড়ার অ্যাডভাইস নিয়েই কথা হয়েছে। আমি তো দেখতে এসেছি মিটিংটা, আমার তো কিছু বলার নেই, কি বলবো বলুন?
হচ্ছে যে আমাদের যে আমাদের প্যারামেডিক্যাল যে ছাত্রগুলো আছে সবাই, তাদের যে সুবিধা অসুবিধা যে প্রবলেমগুলো হয় কম বেশি ডিপার্টমেন্ট, আমরা তার দাবি জানাতে এখানে এসেছি। সেই মুহূর্তে আমরা যখন ঢোকার চেষ্টা করছি, আমাদেরকে বহিরাগত বলে কলেজ থেকে বার করে দেয়। কিন্তু আমরা বহিরাগত নেই, আমরা paramedical student, B M C student, Bardhaman medical কলেজে আমরা এক্সাম কোয়ালিফাই করে এখানে পড়তে এসেছি। তাহলে তারা আমাদের কেন বহিরাগত বললো? এই যে আমাদের নামে অপবাদটা দিল। এবং তাছাড়া ওরা আমাদেরকে মানে যাচ্ছে তাইভাবে তাচ্ছিল্য করেছে যে বর্ধমান মেডিকেল কলেজে নাকি প্যারামেডিক্যালদের কোনো প্রয়োজন নেই। একটা দাদা আমাকে বললো যে বর্ধমান মেডিকেল কলেজে তোদের মতো প্যারামেডিক্যালদের প্রয়োজন নেই, তোদের ছাড়াও এখানে ডিউটি মানে কাজকর্ম সম্ভব হয়ে যাবে। তো আমার কথা একটাই যে আমাদের ছেলেমেয়েরা যে ডক্টরগুলো যে ব্লাডের টেস্ট লিখছে বা বিভিন্ন টেস্ট লিখছে, সেগুলো তো আমাদের ছেলেমেয়েরাই করছে। আমরা যদি কাল থেকে ডিউটি বন্ধ করে দিই, ওরা কি সামলাতে পারবে? তো ওই দাদাটা যদি নিজে অ্যাপোলজি লেটার না দেয়, আমরা অনির্দিষ্টকালের জন্য যতদিন অ্যাপোলজি লেটার না পাচ্ছি আমরা ডিউটি ধর্মঘট করে দেবো, মানে বন্ধ করে দেবো, স্ট্রাইক চলবে।
তোমরা কতজন আছো?
হ্যাঁ, আমাদের প্যারামেডিক্যালে মোটামুটি আড়াইশো জনের উপরে, আর বিএমএলটি আর হচ্ছে বিপিটি মিলে মোটামুটি তিনশোর কাছাকাছি ছেলে মেয়ে আছে।
কতজন আছো তোমরা? তোমাদের কি টানাটানি বা মারধর কিছু করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের এই সিঁড়ি দিয়ে ঢুকতে ঢুকতে যখন যাওয়া হচ্ছে আমাদের কোনো ছেলেকে ঢুকতেই দেওয়া হয়নি, মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
ধস্তাধস্তি মারধর কিছু করা হয়েছে?